যারা তোমরা ভোলাগঞ্জে সাদা পাথর গিয়েছো, সেখানে পাথর ছিল সে ভোলাগঞ্জের সৌন্দর্য, অথচ আমাদের রাজনীতিবিদরা পাথরকে সাবার করে দিয়েছেন, মরুভূমি বানিয়ে দিয়েছেন।
যারা তোমরা ভোলাগঞ্জে সাদা পাথর গিয়েছো, সেখানে পাথর ছিল সে ভোলাগঞ্জের সৌন্দর্য, অথচ আমাদের রাজনীতিবিদরা পাথরকে সাবার করে দিয়েছেন, মরুভূমি বানিয়ে দিয়েছেন।
আমাদের দেশের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমাদের দেশে বেকার রাজনীতিবিদ রাজনীতিবিদ বেড়ে গিয়েছে।
আমাদের দেশের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমাদের দেশে বেকার রাজনীতি রাজনীতিবিদ বেড়ে গিয়েছে।
আর আমি মনে করি বেকার রাজনীতিবিদ মানে লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ।
আর আমি মনে করি বেকার রাজনীতিবিদ মানে লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ।
যে রাজনীতিবিদের কোনো পেশা থাকবে না, সে তার দল তার কোরাম পূরণ করার জন্য, তার দল পরিচালনা করার জন্য সে বাধ্য হবে চাঁদাবাজি করতে,
যে রাজনীতিবিদের কোনো পেশা থাকবে না, সে তার দল তার কোরাম পূরণ করার জন্য, তার দল পরিচালনা করার জন্য সে বাধ্য হবে চাঁদাবাজি করতে,
সে বাধ্য হবে পাথর চুরি করতে,
সে বাধ্য হবে পাথর চুরি করতে,
সে বাধ্য হবে মানুষের টাকা লুণ্ঠন করতে।
সে বাধ্য হবে মানুষের টাকা লুণ্ঠন করতে।
সেটি আমরা দেখতে পেয়েছি।
সেটি আমরা দেখতে পেয়েছি।
আগে এ প্লাস দেয়া হতো, আর এবার এ প্লাস পাওয়া লেগেছে তোমাদেরকে।
আগে এ প্লাস দেয়া হতো, আর এবার এ প্লাস পাওয়া লেগেছে তোমাদেরকে।
এবং কি আমি মনে করি এবার যারা এ প্লাস পেয়েছো তোমরা ডাবল এ প্লাস পেয়েছো।
এবং কি আমি মনে করি এবার যারা এ প্লাস পেয়েছো তোমরা ডাবল এ প্লাস পেয়েছো।
গত পনেরো বছর আমরা দেখেছি আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করা হয়েছে।
গত পনেরো বছর আমরা দেখেছি আমাদের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করা হয়েছে।
ইউনিভার্সিটি অফ আফ্রিকার গেটে বড় করে লেখা আছে, তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, সে জাতির শিক্ষা ব্যবস্থার মধ্যে তুমি দুর্নীতি প্রবেশ করাও।
ইউনিভার্সিটি আফ্রিকার গেটে বড় করে লেখা আছে, জাতিকে ধ্বংস করতে চাও সে জাতির শিক্ষা ব্যবস্থার মধ্যে তুমি দুর্নীতি প্রবেশ করাও।
সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে যদি কোনো ডাক্তার তৈরি হয়, সে ভুল চিকিৎসা করবে, লক্ষ মানুষ মারা যাবে।
সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো ডাক্তার তৈরি হয় সে ভুল চিকিৎসা করবে, লক্ষ মানুষ মারা যাবে।
সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে যদি কোনো ইঞ্জিনিয়ার তৈরি হয়, সে ভুল বিল্ডিং তৈরি করবে, বিল্ডিং দোষে লক্ষ মানুষ মারা যাবে।
সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে যদি কোনো ইঞ্জিনিয়ার তৈরি হয় সে ভুল বিল্ডিং তৈরি করবে, বিল্ডিং দোষে লক্ষ মানুষ মারা যাবে।
সে শিক্ষা ব্যবস্থা যদি কোনো রাজনীতিবিদ তৈরি হয়, সেই দেশের জন্য ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে, তার মাধ্যমে একটা দেশ অটোমেটিকলি ধ্বংস হয়ে যাবে।
সেই শিক্ষা ব্যবস্থা যদি কোনো রাজনীতিবিদ তৈরি হয় সেই দেশের জন্য ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে, তার মাধ্যমে একটা দেশ অটোমেটিকলি ধ্বংস হয়ে যাবে।
যেটা আমরা আমাদের দেশে দেখতে পাই।
যেটা আমরা আমাদের দেশে দেখতে পাই।
ভোলাগঞ্জে আমাদের পাথর,
ভোলাগঞ্জে পাথর,
যারা তোমরা ভোলাগঞ্জে সাদা পাথর গিয়েছো, সেখানে পাথর ছিল সে ভোলাগঞ্জের সৌন্দর্য, অথচ আমাদের রাজনীতিবিদরা পাথরকে সাবার করে দিয়েছেন, মরুভূমি বানিয়ে দিয়েছেন।
যারা তোমরা ভোলাগঞ্জে সাদা পাথর গিয়েছো, সেখানে পাথর ছিল সে ভোলাগঞ্জের সৌন্দর্য, অথচ আমাদের রাজনীতিবিদরা পাথরকে সাবার করে দিয়েছেন, মরুভূমি বানিয়ে দিয়েছেন।
আমাদের দেশের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমাদের দেশে বেকার রাজনীতিবিদ রাজনীতিবিদ বেড়ে গিয়েছে।
আমাদের দেশের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমাদের দেশে বেকার রাজনীতি রাজনীতিবিদ বেড়ে গিয়েছে।
আর আমি মনে করি বেকার রাজনীতিবিদ মানে লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ।
আর আমি মনে করি বেকার রাজনীতিবিদ মানে লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ।
যে রাজনীতিবিদের কোনো পেশা থাকবে না, সে তার দল তার কোরাম পূরণ করার জন্য, তার দল পরিচালনা করার জন্য সে বাধ্য হবে চাঁদাবাজি করতে,
যে রাজনীতিবিদের কোনো পেশা থাকবে না, সে তার দল তার কোরাম পূরণ করার জন্য, তার দল পরিচালনা করার জন্য সে বাধ্য হবে চাঁদাবাজি করতে,
সে বাধ্য হবে পাথর চুরি করতে,
সে বাধ্য হবে পাথর চুরি করতে,
সে বাধ্য হবে মানুষের টাকা লুণ্ঠন করতে।
সে বাধ্য হবে মানুষের টাকা লুণ্ঠন করতে।
সেটি আমরা দেখতে পেয়েছি।
সেটি আমরা দেখতে পেয়েছি।
এজন্য গত পনেরো বছর আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেভাবে ধ্বংস করা হয়েছে।
এজন্য গত পনেরো বছর আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেভাবে ধ্বংস করা হয়েছে।
এবারে নতুন বাংলাদেশে আমরা যে শিক্ষা ব্যবস্থা পেয়েছি, নতুন বাংলাদেশে এবারে পরীক্ষার যে রেজাল্ট পেয়েছি, আমি তোমরা যারা এখানে বসে আছো তোমাদেরকে আমি স্যালুট জানাই।
এবারে নতুন বাংলাদেশে আমরা যে শিক্ষা ব্যবস্থা পেয়েছি, নতুন বাংলাদেশে এবারে পরীক্ষার যে রেজাল্ট পেয়েছি, আমি তোমরা যারা এখানে বসে আছো তোমাদেরকে আমি স্যালুট জানাই।
সাথে সাথে তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, you must mind it, this is the beginning.
তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, you must mind this is the beginning.
You must mind it, this is the beginning.
You must mind it, this is the beginning.
This is the very very beginning of your journey.
This is the very very beginning of your journey.
তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে।
তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে।
এই জীবনে তোমরা যদি মনে করো এই মাদারীপুর জেলাতে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা।
এই জীবনে তোমরা যদি মনে করো এই মাদারীপুর জেলাতে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা।
You have to compete not only in Madaripur district, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen.
You have to compete not only in Madaripur district, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen.
পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে।
পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে।
এই বিশ্ব গ্রামের মধ্যে তুমি যদি মনে করো এই মাদারীপুর শহরের মধ্যে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা।
এই বিশ্ব গ্রামের মধ্যে মনে করো এই মাদারীপুর শহরের মধ্যে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা।
You have to think beyond Bangladeshi border.
You have to think beyond Bangladeshi border.
তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে।
তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে।
সেই চিন্তার আগে প্রথমে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে।
সেই চিন্তার আগে প্রথমে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে।
উপমহাদেশ সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদনেশা।
উপমহাদেশ সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা দরগাহা আর তুরি গো বাজে গো খুদনেশা।
পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো।
পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো।
Who are you?
Who are you?
Who are you want to go?
Who are you want to go?
তুমি কে, তুমি কোথায় যেতে চাও?
তুমি কে, তুমি কোথায় যেতে চাও?
সক্রেটিস তো সেজন্য বলেছে নো দাই সেলফ, নিজেকে জানো।
বলেছে নো দাইসেলফ, নিজেকে জানো।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো।
তুমি যদি তোমার সম্বন্ধে না জানো তাহলে তুমি মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন।
যদি তোমার সম্বন্ধে না জানো তাহলে তুমি মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন।
তোমরা জানো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে।
তোমরা জানো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে।
বাংলাদেশের কক্সবাজারে একটা অপটিক্যাল ফাইবার, একটা তারের স্টেশন করা হয়েছে কেবল।
বাংলাদেশের কক্সবাজারে একটা অপটিক্যাল ফাইবার, একটা তার স্টেশন করা হয়েছে কেবল।
সেটি পর্তুগাল হয়ে, স্পেন হয়ে, সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে, ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে।
সেটি পর্তুগাল হয়ে, স্পেন হয়ে, সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে, ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে।
সে অপটিক্যাল ফাইবারের কেবল দূরত্ব মাত্র সতেরো হাজার কিলোমিটার।
সে অপটিক্যাল ফাইবারের কেবল দূরত্ব মাত্র সতেরো হাজার কিলোমিটার।
সে সতেরো হাজার অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে এ পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে।
সে সতেরো হাজার অপটিক্যাল ফাইবার কেবল দিয়ে পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে।
আজকে মাদারীপুর শহরে আমরা কি করছি, আমেরিকা বসে আমেরিকার মানুষ দেখতে পাচ্ছে।
আজকে মাদারীপুর শহরে আমরা কি করছি, আমেরিকা বসে আমেরিকার মানুষ দেখতে পাচ্ছে।
আজকে আমেরিকার মানুষ কি করছে, আমরা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা মাদারীপুর শহরে দেখতে পাচ্ছি।
আজকে আমেরিকার মানুষ কি করছে, আমরা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা মাদারীপুর শহরে দেখতে পাচ্ছি।
সেটি মাত্র ওনলি কন্ট্রিবিউশন হয় যে অপটিক্যাল ফাইবার কেবল, সতেরো হাজার কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবলের কারণে।
সেটি মাত্র ওয়ানলি কন্ট্রিবিউশন হয় অপটিক্যাল ফাইবার কেবল সতেরো হাজার কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবলের কারণে।
বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে নার্ভ আছে, যে তার আছে, দুই কোটি নার্ভ আছে, দুই কোটি তার আছে।
বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে নার্ভ আছে, যে তার আছে, দুই কোটি নার্ভ আছে, দুই কোটি তার আছে।
বলা হয় যে একটা তারের সাথে যদি আরেকটা তার যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে তারের দূরত্ব।
বলা হয় যে একটা তারের সাথে যদি আরেকটা তার যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে তারের দূরত্ব।
মাত্র সতেরো হাজার কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবলের কারণে পুরো পৃথিবীটা তোমার হাতের মুঠের মধ্যে চলে আসছে।
মাত্র সতেরো হাজার কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবলের কারণে পুরো পৃথিবীটা তোমার হাতের মুঠোর মধ্যে চলে আসছে।
তাহলে এই দুই লক্ষ যে নার্ভ তোমার মাথার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে, এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে।
তাহলে এই দুই লক্ষ যে নার্ভ তোমার মাথার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে, এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠোর মধ্যে চলে আসবে।
ধারণা আছে তোমার এই বিশ্ব জগৎ সম্বন্ধে?
ধারণা আছে তোমার এই বিশ্ব জগৎ সম্বন্ধে?
এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে?
এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে?
এ আমাদের পৃথিবীর আয়তন হচ্ছে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার।
এ আমাদের পৃথিবীর আয়তন হচ্ছে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার।
এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে সাতটা মহাদেশ আছে, আটটা মহাসাগর আছে।
এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে সাতটা মহাদেশ আছে, আটটা মহাসাগর আছে।
এই যে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
এই যে বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব।
সূর্যটা হচ্ছে একটা নক্ষত্র।
সূর্যটা হচ্ছে একটা নক্ষত্র।
আল্লাহ তাআলা বলেছে আমি মিলিয়ন মিলিয়ন নক্ষত্র নক্ষত্র আবিষ্কার করেছি।
আল্লাহ তাআলা বলেছে আমি মিলিয়ন মিলিয়ন নক্ষত্র নক্ষত্র আবিষ্কার করেছি, নক্ষত্র আছে বিশ্বজগতে।
নক্ষত্র আছে বিশ্বজগতে। এ পুরো বিশ্বজগতের মধ্যে যা কিছু আছে সেখানে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলেছেন আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব।
এই পুরো বিশ্ব জগতের মধ্যে যা কিছু আছে সেখানে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলেছেন আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব।
আল্লাহ তাআলা আমাদের কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মাত।
আল্লাহ তাআলা আমাদের কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মাত।
আল্লাহ বলেছেন you are the noblest nation, you are the best nation.
আল্লাহ বলেছেন you are the noblest nation, you are the best nation.
তোমাকে আমি এই বিশ্বজগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
তোমাকে আমি এই বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
I created you only for worship
I created you only for worship
and then other thing created only for you.
and then other thing created only for you.
পৃথিবীতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
পৃথিবীতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি, আর তোমাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
সে অবস্থায় তোমরা তোমাদের মাদারীপুর উপর দিয়ে একটা কর্কট ক্রান্তি রেখা গিয়েছে,
সে অবস্থায় তোমরা তোমাদের মাদারীপুর উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে,
নব্বই দ্রাঘিমা অক্ষাংশে একটা কর্কট ক্রান্তি রেখা গিয়েছে।
অক্ষাংশে একটা কর্কট ক্রান্তি রেখা গিয়েছে, সেটা ঝিনাইদহ, ফরিদপুর, মাদারীপুর, কুমিল্লা, ফেনী হয়ে খাগড়াছড়ি, রাঙ্গামাটির উপর দিয়ে।
সেটা ঝিনাইদহ, ফরিদপুর, মাদারীপুর, কুমিল্লা, ফেনী হয়ে খাগড়াছড়ি, রাঙ্গামাটির উপর দিয়ে। এ অঞ্চলের মানুষ একটু হঠাৎ করে সিদ্ধান্ত নেয়, আত্মহত্যার হার সবচেয়ে বেশি এই অঞ্চলগুলাতে, কর্কট ক্রান্তি রেখা যার উপরে দিয়ে গিয়েছে।
এই অঞ্চলের মানুষ একটু হঠাৎ করে সিদ্ধান্ত নেয়, আত্মহত্যার হার সবচেয়ে বেশি অঞ্চলগুলোতে, কর্কট ক্রান্তি রেখা তার উপরে দিয়ে গিয়েছে।
তোমাদের মাদারীপুরে দেখা গিয়েছে গত বছর প্রায় তিরিশ জন আত্মহত্যা করেছে।
তোমাদের মাদারীপুরে দেখা গিয়েছে গত বছর প্রায় তিরিশ জন আত্মহত্যা করেছে।
তোমরা হঠাৎ করে সিদ্ধান্ত নাও, এই যে আমরা সুইসাইড করে হঠাৎ করে সিদ্ধান্ত নিই, কেন আমরা এটা করি?
তোমরা হঠাৎ করে সিদ্ধান্ত নাও, এই যে আমরা সুইসাইড করে হঠাৎ করে সিদ্ধান্ত নিই, কেন আমরা এটা করি?
এটা করি এজন্যই করি, আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমার বান্ধবীকে সুন্দর চেহারা দিয়েছে, আমাকে সুন্দর চেহারা দেয় নাই।
এটা করি এজন্যই করি, আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমার বান্ধবীকে সুন্দর চেহারা দিয়েছে, আমাকে সুন্দর চেহারা দেয় নাই।
আল্লাহ তাআলা আমার বান্ধবীকে টাকা দিয়েছে, আমাকে টাকা দেয় নাই।
আল্লাহ তাআলা আমার বান্ধবীকে টাকা দিয়েছে, আমাকে টাকা দেয় নাই।
আল্লাহ তাআলা আমার বান্ধবীকে এ প্লাস পাওয়ার সুযোগ করে দিয়েছে, আমাকে এ প্লাস পাওয়ার সুযোগ দেয় নাই।
আল্লাহ তাআলা আমার বান্ধবীকে এ প্লাস পাওয়ার সুযোগ করে দিয়েছে, আমাকে এ প্লাস পাওয়ার সুযোগ দেয় নাই।
তোমরা যারা এখানে বসে আছো, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্র হিসেবে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় গত বছর পঞ্চাশ পার্সেন্ট যারা চান্স পেয়েছে তাদের তারা একজনেও এসএসসিতে এ প্লাস পায়নি।
তোমরা যারা এখানে বসে আছো, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্র হিসেবে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় গত বছর পঞ্চাশ পার্সেন্ট যারা চান্স পেয়েছে তাদের তারা একজনেও এসএসসিতে প্লাস পায়নি।
ঢাকা বিশ্ববিদ্যালয় গত বছর যারা চান্স পেয়েছে তাদের পঞ্চাশ পার্সেন্ট এসএসসিতে এ প্লাস পায়নি।
ঢাকা বিশ্ববিদ্যালয় গত বছর যারা চান্স পেয়েছে তাদের পঞ্চাশ পার্সেন্ট এসএসসিতে প্লাস পায়নি।
তার মানে তুমি যদি মনে করো তুমি এ প্লাস পেয়েছো, তুমি সবকিছু করে ফেলেছো, তাহলে তুমি ভুল করবা।
তার মানে তুমি যদি মনে করো তুমি এ প্লাস পেয়েছো, তুমি সবকিছু করে ফেলেছো, তাহলে তুমি ভুল করবা।
আর তুমি যদি মনে করো তুমি এ প্লাস পাও নাই মানে তোমার জীবন শেষ, তাহলে তুমি ভুল করবা।
আর তুমি যদি মনে করো তুমি এ প্লাস পাও নাই, মানে শেষ, তাহলে তুমি ভুল করবা।
চায়নাতে একটা প্রবাদ আছে যে falling down is not a defeat, defeat is that when someone refuse to get up.
চাইনাতে একটা প্রবাদ আছে, falling down is not a defeat, defeat is that when someone refuse to get up.
হোঁচট খাওয়া কখনোই পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর প্রত্যয় না থাকা হচ্ছে পরাজয়।
হোঁচট খাওয়া কখনো পরাজয় নয়, হোঁচট খাওয়ার পর দাঁড়ানোর না থাকা পরাজয়।
আজকে তোমরা হতাশ হয়ে যাচ্ছে, আজকে এসএসসিতে প্লাস পেয়েছো, যারা আবার ইন্টার এ প্লাস পাবা না তারা মনে করো তোমার জীবন শেষ।
আজকে তোমরা হতাশ হয়ে যাচ্ছে, আজকে এসএসসিতে প্লাস পেয়েছো, যারা আবার ইন্টার এ প্লাস পাবে না তারা মনে করো তোমার জীবন শেষ।
না, এটা ভুল কথা।
না, এটা ভুল কথা।
আল্লাহ তাআলা মানুষের জীবনে উত্থান পতন আছে, তোমাদের পিছনে আল্লাহ তাআলা যে ইনভেস্টমেন্ট আছে চিন্তা করতে পারবা না।
আল্লাহ তাআলা মানুষের জীবনে উত্থান পতন আছে, তোমাদের পিছনে আল্লাহ তাআলা যে ইনভেস্টমেন্ট আছে চিন্তা করতে পারবা না।